Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা আজকে কটার দিকে, ওই 4:45টার দিকে উঠছি। উঠার পরে ওই বাসি কাজ সারতে সারতে জল এসে গেছে। তো জল টল ভরতে ভরতে আর ভিডিওটা স্টার্ট করতে গেছিলাম, কিন্তু ভিডিওটা স্টার্ট করতে পারলাম না। তো এখন এই যে মেয়ে চান টান করলো, তো এখন ও ড্রেস পরে নিয়েছে, এখন চুলটা বানিয়ে দেবো, ও স্কুলে যাবে, 8:30টার সময় বাস আসবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা নিয়ে অনেক দিন পরে আসলাম তোমাদের সামনে। তো চলো চটপট চুলটা বানিয়ে দিয়ে দেবো। তো যে চুল বাঁধা হয়ে গেছে, রেডি। ঘুর এদিকে গুলা লাগে বাস। তো আমার এখানে এই যে ডিম আর আলু সেদ্ধ করা হয়ে গেছে, এখানে প্রেশার কুকারে যে ভাত হয়ে গেছে, আর এখানে যে চা। তো মেয়েকে কি খাওয়া দেবো বুঝতে পারছি না। মা খাওয়া দিলাম, মেয়ে স্কুলে চলে গেছে। আর আমি এদিকে চটপট এই যে রান্নাটা কমপ্লিট করলাম আর কি। এই যে এখন অবধি কোনো কিছু করতে পারি নাই বুঝলে। তো যাই হোক, রান্না কোনো রকম কমপ্লিট হাফ হয়েছে, এখন অবধি ঘর গ্যাস ট্যাস মোছা হয় নাই। আর এসে সঞ্জু গেল হচ্ছে মাছ আনতে, মাছ আসছে, তো বললো যে একটু মাছ রাখি, অনেকদিন থেকে মাছ রাখা হয় না। শ্বশুরমশাই একটু মাছ দিয়েছিল, সেই মাছটাই খাওয়া হচ্ছিলো এতদিন। তো ওই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে একটু মাছ নিয়ে আসো। সবজি এখানে প্রচুর দাম আনদামানে। তো দেখো বাইরের ওয়েদারটা আজকে খুব সুন্দর, এই যে। আর এদিকে আমার ওয়াশার মেশিনে হচ্ছে জামা কাপড় দিয়েছিলাম, তো হয়ে গেছে, স্টিমও হয়ে গেছে। তো আমি এদিকে কাজ করছি একটু। এই যে সেদিন মাটি দিছিলাম আমি একটু একটু করে, তো ওই যে ওইটা বিছানো ছিল, তো ওইটা উঠাই দিলাম। আর এখন ঘরটার প্রচণ্ড হারে খারাপ হালাত। এই দেখো এদিক দিয়ে না ইঁদুর ঢুকে বুঝলে, কতটা ফাঁকা দেখো, বাইরের ই করে ফেলছে, মাটি চলে গেছে। আর আজকে সাপ ঢুকছিল ওই যে ওইখানে। তো যাই হোক, বিছানা টিছানা এখন অবধি উঠানো হয় নাই।
উঠাবো। এই জায়গাটাও পরিষ্কার করতে হবে। কয়দিন থেকে না মানে একটু অন্য টেনশনের মধ্যে ছিলাম, তো কোনো কিছু কাজ ঠিকমতো করা হয়নি। তো যাই হোক, তো চলো এখন ঘরটায় যে ঝাড় দিব, ঝাড় দিয়ে তারপরে বিছানা টিছানা উঠাবো, বাদ বাকি কাজকর্ম স্টার্ট করবো। তো চলো চটপট কাজগুলো কমপ্লিট করি।
ঘরগুলো এখন একটু ঝাড় দিয়ে নিব এখন। আর সকালবেলা বাসি কাজ বলতে মানে টুকিটাকি করে করা হচ্ছিল, তো হালকা একটু ঝাড় দিয়েই আমি চাল নিয়ে আর কি ভাত বসায় দিছিলাম। তো ফুল ফুলভাবে যে ঘরটা ঝাড় দেবো সেটা আমি ঝাড় দিই নি, ওই সামনাটা ঝাড় দিয়ে চাল মাপে তারপরে ভাত বসায় দিছিলাম। তার জন্য এখন একদম খুঁচিয়ে খুঁচিয়ে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে ও মাছ নিয়ে চলে আসছে, তো আমি বললাম যে ঠিক আছে, মাছগুলো তাহলে ঘরে আয় না রাইখে দাও। আর দেখো খালি গায়ে দেখে বলতেছে আমি ভিডিওতে আসবো না তো, তা আমি বললাম, না না দেখা যাবে না তোমাকে, সেইভাবেই ক্যামেরা করা আছে। তো হলো ঠিক আছে। তো আমি ওই যে চটপট এখন ঝাড় টাড় দিয়ে তারপরে দেখো এখানে বস্তাগুলো পাইতে দেবো, কারণ মাটির ঘর তো বুঝতেই পারছো, বালি বালি ভালো লাগে না। আর এখানে তো পাথরটা বেশি, ওই বালি বালি কেমন টাইপের লাগে, তার জন্য ওই যে বস্তাগুলো সবসময় আমি বিছায় রাখি, তো বিছানায় আর কি উঠতে সুবিধা হয় বিছানা থাকলে আর কি, এটা বিছানা থাকলে। তো বস্তাগুলা তো এখন এগুলা বিছায় নেব, তারপরে যাব আবার বাদ বাকি কাজ করতে।
মাঠে দিলাম, বস্তা নিয়ে আসো না ওই যেটা এখানে বিছায় দেওয়া হলো, আর বস্তাগুলো এইভাবে বিছাই দিলাম। আরও মাছ নিয়ে আসছে, চলো দেখাই কি মাছ আনলো। কি মাছ বললো এটা? কি মাছ বললো এটা? মায়া আর হচ্ছে তারিণী, হাফ কিলো আনছে, কাজে বাড়াই দিছে। এখন মাছ এখন কাটবো না পরে কাটবো?
তো আমার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ছিল, তো ভাবলাম যে ফটাফট একটু রোদ্র উঠছে তো রোদ্রে আগে দিয়ে নেই, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ করব। তো মাছটা ফ্রিজে ঢুকায় রেখে দিছি, কারণ পরে কাটবো, এখন কাটবো না, কারণ কিছু কাজ আছে আরও, সেগুলো কাজ করব। তারপরে মানে চান করার আগে আর কি ওই মাছটা কাইটে একবারে চান টান করে নেবো। আর বেডশিটটা ধুয়ে দিছি, কারণ টাঙ্গের থেকে বের করা হয়েছে, টাঙ্গের মধ্যে মানে অনেক বছর থেকে মানে টাঙ্গের মধ্যে ছিল, তো ওইটাকে না ধুলে পরে বিছানায় পাততে পারতেছি না, তার জন্য ধুয়ে দিলাম। আমি বললাম না একবারে ধুয়ে নিই তাহলে সুবিধা হবে। তো দেখো জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে এসে একদম বিছানার সব উঠায় নিচ্ছি। এখন আমি ধামাধাম বিছানাগুলো পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে জামা কাপড় কয়েকটা আছে, সেগুলো আবার ভাঁজ করতে হবে। অনেক দিন থেকে মানে গুছাবো গুছাবো করে না জিনিসগুলো ঠিক মতো গুছানো হয় না, ওই টুকিটাকি করে এক এক দিন এক একটা কাজ করছি। আর বুঝতে পারছো মানে ফার্স্ট টাইম মানে এখানে আসার পরে মানে সেটিং হওয়া, তো এই সেটিংগুলো হইতে আমার এতটা প্রবলেম হচ্ছে বলার মতো না। এক এক জায়গার নিয়ম কানুন মানে উঠা বসা সব কিছু তো চেঞ্জ হয়ে যায়। তো আমার মানে সেটিং হতে এতটাই মানে অসুবিধা হচ্ছে বলার মতো না। এখানকার খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে আন্দামানের চলাফেরা, সব কিছুর মধ্যেই একটা মানে আলাদা।
গাইস আমার এই যে বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে, পুতুলগুলো ওইভাবে রাখলাম, আর জামা কাপড় কটা গুছানো ছিল ওই কটা ওই ভাঁজ করে ওইখান দিয়ে রাখলাম। আর ভিতরের রুমের এই বিছানাটাও একদম কমপ্লিট হয়ে গেছে গুছানো, এইভাবে রাখলাম। তো চলো এখন বাজে সকাল কটা, এখন বাজে সকাল 8:14। তো চলো, আর ওইখানে হচ্ছে দাঁড়িয়ে সেভ করতেছে, পরে আসছি আবার। আঁশটা উঠানো আছে, তাহলে কতটা সুবিধা হলো আমার। এটার মধ্যে আছে অল্প একটু। কটা গেছে তাহলে? তো চলো চটপটাকে কাটিয়ে নিই, তারপরে আসছি।
তো মাছ টাছ কাইটে একদম ধুয়ে টুয়ে ফ্রিজে মানে স্টোর করে রাইখে তারপরে এই যে দেখো চান টান করে চলে আসছি শাশুড়ি মার এখানে ফুল নিতে, কারণ ফুল তো আমার ওখানে নাই, তো তার জন্য শাশুড়ি মা এখানে গাছ দেখো অনেক গাছ বনছে ফুলের, তো সেখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। তো এখান থেকেই কতগুলো ফুল উঠায় নিব এখন গিয়ে, তারপরে মানে পূজা দেব ঠাকুরকে। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর শাশুড়ি মা ওখানে বসেছিল তো ঘরে, তো শাশুড়ি মার সাথে একটু কথা বলছিলাম। দেখো ফুল নিয়ে আসলাম কতগুলা, তো আয়নায় যে ঠাকুরকে দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
গাইস চলো দেখাই কি কি রান্না করছি। এখানে হচ্ছে যে ডিমের ঝোল রান্না করা হয়েছে আলু দিয়ে, এরকম কালারটা আসছে আজকে, বুঝতে পারছি না কেন কালারটা আসছে।
4 মিনিট 11।
আর এই যে মাছ ভাজা করা হলো, আর এই যে তেল গরম হয়ে গেছে, এখন কটা পাঁপড় ভাজবো। আর এই যে প্রেশার কুকারে ভাত, আর এখানে হচ্ছে এই যে শসা আর পেঁয়াজ দিয়ে চাট।
443।
চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আসছি। এখন কটা পাঁপড় ভেজে নিই, এই যে এই পাঁপড়টা ভাজবো।
9 ভিউয়ার্স,
তো চলো পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই তারপরে আসছি।
9 ভিউয়ার্স।
গাইস ও চলে গেল কাজে, আমি এখন একা ঘরে, ভালো লাগছে না, বুঝতে পারছি না সারাটা দিন আমি কি করব।
তো চান টান করছি, জামা কাপড় কটা ধুই নেই, চটপট করে ওই ও আবার গান এসে করলো, ভিডিও করলো, তো শ্যুট করলো, তো সেই শ্যুটের জন্য আমার মোবাইলটাও ইউজ করতে লাগছে, তার জন্য ও আবার মোবাইলটা নিয়ে নিল। তো ওগুলা করতে করতে না অনেকটা টাইম চলে গেছে, তার জন্য আর মানে এগুলা করতে পারিনি, বলে জামা কাপড়গুলো ধুতে পারিনি। চান টান করে ওইভাবে বালতির মধ্যে রেখে দিছি, এখন ধুবো। আর খুব সুন্দর রোদ্র উঠছে, জামা কাপড়গুলো আমার দেখো দিছি এদিক দিয়ে শুকাই গেছে। এখন কটা ভাত খেলাম, ভাত খেয়ে থালটা ধুয়ে নিলাম। ও চটপট চলে গেল, কারণ ও টাইম আজকে অনেকটা ওভার হয়ে গেছে। এখন বাজে সকাল 10টা 52 হয়ে গেছে, মানে ওভার হয়ে গেছে ওর টাইম। তো খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, তো আমি ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে, মানে চশমা দাও, এ দাও, ও দাও করতে করতে মানে ওগুলা দিতে দিতে আমার মানে মোবাইলের কথা ভুলেই গেছি আমি। তো যাই হোক, চলো দেখি এখন একা একা কী করব বুঝতে পারছি না। গাইস আমি একটু এই যে রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরলাম একটু, দেখো একটু ভাবছি একটু রিলস বানাবো। ফ্যান চলছে, প্রচণ্ড গরম লাগছে তো ফ্যান চালাইছি, তো একটু রিলস বানাবো শর্ট ভিডিওতে, শর্ট চ্যানেলে। তো চলো এখন একটু ভিডিও শ্যুট করব। কয়দিন থেকে তো মানে শাড়ি টাড়ি পরে করা হয় না, তো নাইটি টাইটি এগুলো পরেই করা হয়। তো আমি ভাবলাম যে আজকে একটুখানি সাজি, একটুখানি চেঞ্জ করি, ভালো লাগবে হয়তো, তার জন্য এটা পরলাম। কেমন লাগছে? সাদা কালো আর লালের মধ্যে। আমার না সাজগোজ করতে না ভালো লাগে না, কেন কি জানো? মানুষ কি সুন্দর সাজে, কত রোমান্টিক করে, কি ভালো লাগে, মেকআপ টেকআপ করে, কি ভালো লাগে দেখতে, কিন্তু আমার তো করতে ইচ্ছা করে না, কি করব, আমার এরকমই থাকতে ভালো লাগে। যাই হোক, তো চলো বাদ বাকি যা কাজ ছিল জামা কাপড় ধোয়া টোয়া সব কমপ্লিট করছি। কমপ্লিট করে দেখো শুকা দিছি, বাইরে বাইরে শুকা দিছি, কিন্তু রোদ্রু নাই, রোদ চলে গেছে। কি বলবো বলো তো, ভালো লাগছে না। বৃষ্টি আসবে নাকি, বৃষ্টি আসবে নাকি তার কোনো গ্যারান্টি নেই। তো চলো চটপট একটু সাজুগুজু যেহেতু করছি, একটু রিল বানাই নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, আর দেখো কি হারে হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে এখন। অনেকক্ষণ থেকে এখানে বসেছিলাম, এই জায়গাটার মধ্যে বসেছিলাম। মেয়ে এখন অবধি আসে নাই, এখন বাজে হচ্ছে কয়টা, 1:15। তো দুইটা তিনটা রিল বানাইলাম, আর একটা সেটিং দেখছিলাম, ওই দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম এতক্ষণ বসে বসে বসে। ভিডিওগুলো খুব উপকারী দেয়, কিন্তু আজকে না মানে যেই সেটিংগুলো দিদিভাই বলছিল সেই সেটিংগুলো গিয়ে দেখলাম আমার না সেটিংটাও হচ্ছে না, কি জানি বুঝতে পারলাম না কিসের জন্য, মানে সেটিংটা আসতেইছে না। হাওয়া দিচ্ছে খুব সুন্দর এখানে, এই জন্য বসেছিলাম। মেয়ে কখন আসবে কে জানে। গাইস দেখো কি হাওয়া, আমি একটু রাস্তায় আসলাম, মেয়ে এখন অবধি আসতেছে না, বাস আসে না এখন অবধি, একটু দাঁড়ালাম। মেয়ের বাস এসে গেছে। পুচকি কই? ওইখানে কেন নামছো বাবা? ওইখানে কেন নামছো? ওদিকেই তো নামতে পারো না, ওদিকে নামতে পারো না, ধাওয়া দেয় কেন? ধাওয়া দেবে কেন? হ্যাঁ, কোন জায়গায় বাস রে? আজকে বেলা ই হয়েছে, বাসে আগুন লাগছে, কোন জায়গায় বাসে
কালকে বাসে আগুন লাগছে কিনা ওরা আমি জানি না, কিন্তু পরশু দিন নাকি কালকে বা এই বাসে যেই বাসে আসলাম আমি, ওই বাসটা অ্যাক্সিডেন্ট করছে, পিছন দিকটা ফাইকে গেছে, দেখছো না?
অ্যাক্সিডেন্ট করছে।
পিছন দিকটা ফাটা ফাটা।
হ্যাঁ দেখলাম তো। চলো গাইস পরে আসছি, ঘরে যায়নি। গাইস এখন একটু কিছু খাবো। এই কি কি তুই কি খাবি?
বিস্কিট খাবো।
দেখছো এখন ভাত খাবে না বিস্কুট খাবে?
আমি দুই প্লেট খিচুড়ি খাইছি, তো আমার পেটটা ফুল না, বিস্কুটের জন্য আছে।
স্কুলে কি খাইছিস? বিস্কুট খাবে তাও ই খাবে না। এই জায়গার লাইটটা দে।
ওকে,
তো চলো, ও যেহেতু খাইয়েই আসছে, তো আমি কটা খাই একা একা, আর কি করবো। ভাত খাইতে বসছি, আর এদিকে হলো ওই যে ছিটা ফোটায় যে বৃষ্টি হয়ে গেল, এই যে ভিজায় দিয়ে গেল। আর এই যে হাওয়া ছাড়ছে প্রচণ্ড, ঝিরি ঝিরি একটু একটু বৃষ্টি পড়তেছে। আর জামা কাপড় সব এক হাত দিয়ে দিয়ে উঠাইলাম, এই যে এই কটা এখানে রাখলাম, এই কটা একটু হালকা ভিজা আছে, আর এগুলা আগেই এনে রাখছি, এই যে কতগুলা। তো এইগুলা এখন ভাঁজ করব। আর কোনটা পাইছিস গিফট? এই যে এটা কিসের গিফট, কেন দিল এটা? গিফট কি বানাইছিলি?
আমি ডাস্টার বানাইছিলাম। ডাস্টার, ব্ল্যাক বোর্ডের ডাস্টার।
ডাস্টার, হ্যাঁ।
তার জন্য আমাকে ওয়াটার কালার পেন্সিল দিয়েছে, মতলব স্কেচ কালার দিয়েছে।
তো চলো জামা কাপড়গুলো আগে ভাঁজ করি। স্কুল থেকে আইসা ওই দেখো ড্রেস ওইখানে খুলে ওইভাবে রেখে দিছে, চটপটেই একটু ভাঁজ করি আগে, তারপর আবার একটু দোকানে যাওয়ার দরকার আছে। এই যে সব ভাঁজ করে যার যেটা যেখানে রাখার সেখানে সেটা রেখে দিলাম। ওই যে ভাঁজ করে এই পাশে ওই যে গুছায় ওইখানে রাখলাম কয়টা জামা কাপড়, আর কয়টা গুছায় ওই ঝুড়িতে ঢুকাই দিলাম, একদম বিছানা গুছায় নিলাম। দোকান থেকে চলে আসছি, আইসা এই যে সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যাবাতি টাতি দিয়ে তারপরে যে এখন একটু বসি। আর দোকানে গেছিলাম আটা আনতে, তো আটা দোকানে নাই, শেষ হয়ে গেছে, ঘরে আছে। বললো তো যে ঘরে আছে তাহলে আমি ঘরের থেকে নিয়ে দিব না, তো ঘরের থেকে পরে আইসে আমাকে দিয়ে যাবে। আর মেয়ের যে দোকানের থেকে দুটো চিপসের প্যাকেট নিয়ে আসলো, 5 টাকা করে, 10 টাকা এটা নিয়ে আসলো। আর হচ্ছে আটার টাকা দিয়ে আসলাম, আইসে দিয়ে যাবে। আইসে দিয়ে গেলে তারপরে হচ্ছে একটু রুটি বানাবো, খাবো দাবো, ব্যাস শুয়ে পড়বো। গাইস কি আর বলবো, বারবার খালি লোডশেডিং হচ্ছে, লোডশেডিংয়ে আর ভাল লাগছে না। তো এই যে সবজি এইটুকুনো আছে, এইটুক দিয়েই আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো চটপট এখন একটু রুটিটা বানাই, বেশি বানাবো না, 2 থেকে 3টা রুটি বানাবো। এই যে আবার কারেন্ট চলে আসলো, দেখছো? তাহলে এরকম যদি খেলে তাহলে কেমন লাগে, তো কোনো গ্যারান্টি নেই। তো চলো চটপট খাবারটা বানাই, খাবার বানাই খাওয়া দাওয়া করে নিই আগে, তারপরে আবার আসছি। তো গাইস লোডশেডিং এখন অবধি কারেন্ট আসে নাই। তো মেয়ে যে মশারি টশারি সব টানায় নিছে, তো এখন শুবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও তো আস্তে আস্তে ফোন করলো, তো আস্তে আস্তে ওর হচ্ছে 11টা বাজে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, good night, take care.